হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে, ওমর ইবনুল খাত্তাবের কাছে বিচার আসলো। দুই যুবক এক যুবককে ধরে নিয়ে আসছে। হুজুর, ইয়া আমিরুল মুমিনিন, বিচার চাই। সে আমার বাবার হত্যাকারী, আমার বাবাকে হত্যা করেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব তার দিকে তাকালো, কথা কি সত্য? সে বলতেছে, আমিরুল মুমিনিন জি, কথা সত্য, আমি তার বাবাকে হত্যা করেছি। তবে যেটা আইন, খুন কা বদলা খুন, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে ফাঁসি কার্যকর করতে হবে। কিচ্ছু করার নাই, তোমার ফাঁসি হবে। তোমার আখেরি কোনো ইচ্ছা আছে? সে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আমার কিছু ঋণ আছে, কিছু আমানত আছে, এগুলো যদি একটু বন্টন করে দিয়ে আসতাম, আমাকে কয়েকটা দিন যদি একটু সুযোগ দিতে। কিভাবে সম্ভব? তুমি এখন চলে গেলে তোমাকে কেউ চিনে? সুযোগ যে দিব তোমাকে কিভাবে সম্ভব? এটা তো সম্ভব না। এখন যে যারা বিচার, ওই দুই ছেলে যে বিচার নিয়ে আসছে, যাকে ধরে নিয়ে আসছে, দোনোটাই মুসলমান, সবাই মুসলমান। যার ফাঁসি কার্যকর হয়েছে সেও মুসলমান। শেষ ইচ্ছা পূরণের কোনো অবকাশ নেই। সাহাবারা সব বসে আছে, পুরো এরকম নিস্তব্ধ মহল, কি হবে আজকে? হঠাৎ করে এক সাহাবা হাত তুললেন, আবু যার গিফারি, আমি জিম্মেদারি নিচ্ছি। ভালো মতো শুনে হাত তুলে বলতেছে, আমি এখন সব সাহাবারা অবাক, হ্যাঁ চিনে না জানে না, আন্দাজি কোন এলাকার, আজকে চলে গেলে এখন হয়তো ওমরের আইন তো কঠিন আইন, ঠিক না? ওমর তো কাউকে তোয়াজ করে না, ফাঁসি তো হয়ে যাবে। এখন হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা মুহাক্কিক সাহাবা, জলিল কদর সাহাবা, এত বড় বুজুর্গ সাহাবার ফাঁসি হয়ে যাবে অমানবিক ভাবে, কেউ মেনে নিতে পারছে না। এখন আবু যার গিফারি যখন এরকম হলো, দস্তখত হলো, সিগনেচার হলো, ঠিক আছে, সময় দেওয়া হলো, যুবক চলে গেল। আগামী শুক্রবার বাদে জুমা ফাঁসি কার্যকর হবে। থমথমে পরিবেশ, মদিনার অলিগলি থমথম। সেই দিন চলে আসলো জুমার নামাজ। হযরত ওমর চিঠি লিখলেন আবু যার গিফারির কাছে, ভাই আমার আসসালামু আলাইকুম, কিছু করার নেই, মনে আছে তো আজকের দিনের কথা? চিঠির উত্তর আসলো, ভাই মনে আছে, আপনি আপনার কথায় দায়েম ও কায়েম থাকেন, আমি আমার কথায় দায়েম ও কায়েম আছি। আল্লাহু আকবার। ঈমানকে তাজা করে। আমার ঈমান আমার পশম নাড়া দিয়ে উঠছে। কি ঈমান ছিল সেই জামানায়, কি হাকিকত ছিল, কি বিচার ছিল। এখন কোনো বিচার নাই, আসার নাই, দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে, দেশে কোনো আইন নাই, কানুন নাই, মন্ত্রী নাই, মিনিস্টার নাই, একটা কমিশনার নাই। বিরল অবস্থায় আমাদের দেশে আছি, কিন্তু আমার বিশ্বাস তিনশো ষাট আউলিয়ার ভূমি বিদায় এখনো মনে হয় শান্তিতে আছি, ঠিক না?
এটা হাকিকত। শুক্রবার আসলো, জুমার দিন আসলো, সব থমথমে। ফাঁসি যে যে জল্লাদ, সেও কতজনে ফাঁসি দিয়েছে, কিন্তু আজকে তার পাও কাঁপছে, চোখের পানি টলমল করছে। জল্লাদের কোনোদিন কান্না আসে না, কিন্তু জল্লাদ কান্না করছে। আবু জার গিফারি আহলে বায়াত দয়াল নবীর জন্য কোরবান, এত ভালোবাসতে, তেনার আজকে ফাঁসি হয়ে যাবে, এরকম একজন নিরপরাধ মানুষের ফাঁসি হয়ে যাবে, কিভাবে হবে, কেউ মেনে নিতে পারছে না। এখন যখন জুমার নামাজ শেষ, আস্তে আস্তে করে জল্লাদ ফাঁসির মঞ্চে উঠতেছে। জল্লাদের মনে হয় আজকে পায়ের মধ্যে কে পাথর বেঁধে দিয়েছে, পা চলে না। মদিনাবাসী সাহাবারা চোখের পানি রোল পড়ে গিয়েছে, কান্না করছে, হু হু করে কান্না করছে। কি হবে আজকে আবু জার গিফারি ফাঁসি হয়ে যাবে, কি হবে কি হবে। হঠাৎ করে যখন ফাঁসির ভাবে যখন ফাঁসির এভাবে দড়ি পরানো হলো, হযরত ওমর ইবনুল খাত্তাব তাকিয়ে আছেন, চোখের মধ্যে দিয়ে টলমল করে পানি আর আটকে রাখতে পারলেন না, বে গাল দিয়ে পড়েই গেল। সবাই হু হু করে কান্না করে উঠলো। যখন আমিরুল মুমিনিন কান্না করছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি দেখে সব মদিনার বাসিন্দারা কান্না করছে। একজন হঠাৎ করে চিৎকার দিয়ে উঠলো, হুজুর ইয়া আমিরুল মুমিনিন, ওই যে আরবের বাড়ি দেখা যাচ্ছে, কে জানি আসতেছে, একটু ওয়েট করে, একটু থামাই, একদম ফাঁসি হয়ে যাবে। ওই মুহূর্তে যখন থামানো হলো, দৌড়াতে দৌড়াতে দেখে ওই যুবক আসতেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। যখন যুবক আসলো, এখন আবার সবাই অবাক, বলে কি ব্যাপার, ফাঁসি? মৃত্যু জেনেও সে আবার মৃত্যুকে আলিঙ্গন করার জন্য এসে পড়লো। সে এসে ক্ষমা চাচ্ছে, ইয়া আমিরুল মুমিনিন, একটু ক্ষমা করে দিবেন, দৌড়াচ্ছিলাম, ঘোড়ার পা একটু সমস্যা হয়ে গিয়েছে, ঘোড়াটার পা সমস্যা হয়ে গিয়েছে, এজন্য আসতে একটু লেট হয়ে গিয়েছে। আমি আমার ঋণ আমানত, আমার নতুন বিবি সাহেবা, নতুন দুলহান ছিল নববধূ, তাকে মা বাবা সবাই কাছ থেকে, বোন ভাই থেকে বিদায় নিয়ে এসেছি, সবাইকে বিদায় দিয়ে এসেছি, হুজুর ক্ষমা করবেন, আমার দেরি হয়ে গিয়েছে, আজকে আমাকে ফাঁসি দিয়ে দেন। হযরত ওমর ইবনুল খাত্তাব প্রশ্ন করে বসলেন, এই বাবা, তুমি তো জানতে যে তোমার ফাঁসি হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, তারপর কেন ফিরে আসলে? তখন সে বলতেছে, হুজুর মাফ করবেন, কিয়ামতের আগ পর্যন্ত যাতে এই কথা না বলে একজন মুসলমান ওয়াদা করেছিল কিন্তু খেলাফ করেছে, আরেক মুসলমানকে বিপদে ফেলে দিয়েছে, এটা যাতে কিয়ামত পর্যন্ত কেউ না বলতে পারে, এজন্য ফিরে এসেছি।
সুবহানাল্লাহ।
তখন আবু জার গিফারের দিকে তাকিয়ে বলতেছে, ভাই আমার, আপনি কেন ফাঁসির ঝুলিতে শুলিতে চড়ার জন্য জিম্মেদারি নিয়েছেন? বলে কিয়ামত পর্যন্ত যাতে এই কথা না হয় যে একজন মুসলমান বিপদে পড়েছিল, একটা জিম্মেদার চাচ্ছিল, কেউ দাঁড়ায় নাই, যাতে কোনো মুসলমান পাশে ছিল না, এটা যাতে কেউ না বলে, এই জন্য আমি আবু জার গিফারি তার সুরক্ষার জন্য জিম্মেদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
এরপরে এই কথা শুনে ওই দুই ছেলে যার বাবাকে হত্যা করা হয়েছিল, এখন কি কারণে হত্যা করা হয়েছিল? এক উটের কারণে। ওই যুবক উট বেঁধে ঘুমাচ্ছিল, উটটা আরেক খেতে ঢুকে ক্ষেত খেয়ে ফেলছে। ওই লোক, বৃদ্ধ লোক রাগ করে উটের গায়ের মধ্যে পাথর মেরেছে, মারা গিয়েছে। পরে ওই এক কথায় দুই কথায় ওই যুবক তার বাবার সাথে, ওই যুবকদের দুই ছেলের বাবার সাথে কথা তর্কের কারণে এই মামলা হয়েছিল যে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভাবে রাগ উঠে গিয়েছে, রাগ কন্ট্রোল করতে পারে নাই, পাথর মারছে, মারা গিয়েছে, মানে ইনস্ট্যান্ট ডেথ, মারা গিয়েছিল। ওই দুই ছেলে এসে বলতেছে, হুজুর আমার যে বাবার হত্যার বিচার চেয়েছি, আমরা বিচার চাই না, আমরা ক্ষমা করে দিতে চাই। সুবহানাল্লাহ। বলে আমরাও ক্ষমা করে দিচ্ছি এই যুবককে। আর ওমর ইবনুল খাত্তাব প্রশ্ন করে উঠলো, তোমরা কেন ক্ষমা করে দিতে চাও? বলে কিয়ামত পর্যন্ত যাতে এটা কেউ না করে যে একটা মুসলমান তার ওয়াদা রক্ষা করার জন্য মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছে, আরেক মুসলমান হয়ে ক্ষমা করে নাই, সে ক্ষমা এমন ভাবে চেয়েছে যে যাতে ক্ষমা করে দেয়, এজন্য আমরা মুসলমান হয়ে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। উদারতার দাম আছে কি নাই? আওয়াজ দেয় না, দাম আছে কি নাই? ক্ষমা, ক্ষমা করতে শিখুন। ক্ষমা অনেক বড় বিষয়। আপনি দুনিয়াতে কাউকে ক্ষমা করে দিলে হাসরের ময়দানে আপনাকে ক্ষমা করে দিবে কে? আরো জোরে বলেন কে? আপনাদের কি বাজে এক দেড় ঘন্টা বয়ান হচ্ছে, এখানে শেষ করে দিব না চলবে একটু? আওয়াজ আসে না, আর একটু চলবে? মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। দেখেন, পড়ার মনোযোগ সবার থাকে না, এটা আল্লাহ তৌফিক দিলে তখন বান্দার খেয়ালের মধ্যে আসে। আমার কাছে অসংখ্য প্রশ্ন এসেছে যে হুজুর, বদনজর থেকে বাচ্চাদেরকে কিভাবে হেফাজত করে? এটা সত্য, বদনজর হয় কি ঠিক কি না? বাচ্চাদের উপর অনেক বদনজর দেয়, একটু দেখতে সুন্দর হলে, স্বাস্থ্য ভালো হলে, এই দেখছোস নাকি কি সুন্দর, ঠিক কি না? মাশাআল্লাহ বলতে ভুলে যাই আমরা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলতে আমরা প্রায় সময় ভুলে যাই। কারো তারিফ করলে মাশাআল্লাহ বলবেন, কোনো কিছু শুনে যদি আনন্দ লাগে সুবহানাল্লাহ বলবেন, ঠিক কি না? যদি কোনো কাজ করতে চান যে করব, তাহলে ইনশাআল্লাহ বলবেন, ঠিক কি না? এগুলো বলা হলো আমাদের জন্য শিক্ষণীয়। তো যেহেতু প্রশ্ন আসছে যে হুজুর বাচ্চাদেরকে বদনজর থেকে হেফাজত করার কোনো দোয়া আছে কিনা, হ্যাঁ আছে। একবার ইস্তেগফার করবেন, এগারো বার ইয়া হাফিজু পড়বেন, একবার দুরূদ শরীফ পড়ে ফু দিবেন, বদনজর লাগবে না। সুবহানাল্লাহ। ইস্তেগফার কয়বার? ইয়া হাফিজু কি কয়বার? কয়বার? আওয়াজ দেয় না, কয়বার? এগারো বার। দুরূদ শরীফ কয়বার? এটা পড়ে যে কোনো বাচ্চার গায়ের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ আর বাচ্চা বদনজর থাকবে। আবার অনেকে প্রশ্ন করে, হুজুর বাচ্চারা রাতের বেলা অনেক কান্নাকাটি করে, ঘুমাইতে চায় না, আছে না? ওই বাচ্চারা যদি কান্নাকাটি করে ঘুমাতে না চায়, তাহলে ওটার জন্য দোয়া আছে, একটু আমলটা শিখিয়ে দিচ্ছি। সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুন, সূরাতুন নাস, সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুন, সূরাতুল নাস, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই তিন কুল পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ, কান্নাকাটি, বদনজর, যত রকমের জিন টুন আবিজাবি আছে সব সেরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। কিছু আমল দৈনন্দিন জীবনের আমলের দরকার আছে না? আওয়াজ দেন, দরকার আছে কিনা? ছোট ছোট আমল আমাদের তিজোরির মতো, সম্পদের মতো, কোন সময় কোনটা কাজে লেগে যায় আপনি নিজেও টের পাবেন না। এরকম একটা হাদিস আছে, দয়াল নবী এরকম সাহাবাদেরকে নিয়ে পড়াচ্ছেন, বলতে জানো বনি ইসরাইলের তিন যুবক বের হয়েছে কাজের উদ্দেশ্যে, হঠাৎ ঝড় তুফান, পাহাড়ের নিচে আশ্রয় নিয়েছে, একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। আমরা যেরকম ঝড় তুফান হলে মাঝে মাঝে দোকানপাটে মার্কেটের নিচে আশ্রয় নেই, ঠিক না? এরকম ঝড় তুফান তো গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, পাহাড় থেকে বড় পাথর পড়ে গুহা বন্ধ, বিপদ। দেখবেন মাঝে মাঝে এরকম বিপদ আসে, খুব বিপদ আসে, একটু ভালো ভালো চলতেছে, হঠাৎ করে এমন বিপদ আসে, পেরেশান, টেনশন, ডিপ্রেশন, ঠিক না? মানুষের সবচেয়ে বড় রোগ টেনশন। টেনশনের কারণে ঘুম হয় না, ঘুম না হলে পেটের খাবার হজম হয় না, পেটের হজম খাবার হজম না হলে গ্যাস্ট্রিক হয়ে যায়, গ্যাস্ট্রিকের পর স্যাকলো খায়, এটা খায়, ওটা খায়, ফ্লিক্স খায়, কত রকমের গ্যাস্ট্রিকের ওষুধ, গ্যাস্ট্রিকের পর আলসার, আলসারের পর ক্যান্সার, ক্যান্সারের পর দেশ ছাড়, দেশ ছাড়ের পর দুনিয়া ছাড়। আওয়াজ দেয় না বাবা আপনারা? বুঝলাম না, বোয়ালখালীর মানুষ এত পোতায় রয়েছেন কেন আপনারা? একটু আওয়াজ দিয়ে বলবেন না ঠিক কিনা বলে? এই তো এই আওয়াজ থাকতে হবে, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ। এই জন্য সবচেয়ে বড় রোগ কি? আওয়াজ দেয় না কি? আচ্ছা সত্যি করে বলেন তো, এই মুহূর্তে কোনো টেনশন ডিপ্রেশন কাজ করছে? আগামীকালকে কি খাবো, কি কি পরবো এরকম কাজ করছে? কার সাথে শত্রুতা, কার সাথে ভালোবাসা কাজ করছে? হায় হায় হায়, মারহাবা বলে না। এটাই হলো আল্লাহ রাসূলের ভালোবাসা। এমন ভালোবাসা যে ভালোবাসা আপনি গ্রাস হলে দুনিয়া দাঁড়িয়ে আর আপনাকে গ্রাস করবে না। নফস, আমাদের ভিতরে একটা নফস আছে, যে নফস শুধু চাই পাইয়ের মধ্যে থাকতে থাকে, এটা চাই ওটা চাই, এটা নাই ওটা নাই। বান্দা এত অহংকার, এত কিছু কি করবে? লাশ, জানাজা, কাফন, সমস্ত কিছু, সমস্ত অহংকার ওই মুহূর্তে, এক মুহূর্তে দাফন, ঠিক না? এটা মাথায় রাখবেন। যেই ফু দিয়ে কয়লার আগুন দাউ দাউ করে জ্বালা, ফু দিলে কয়লার আগুন দাউ দাউ করে জ্বলে উঠে, সে একই ফু দিয়ে মোমবাতির আগুন নিভাতে পারে। আওয়াজ দেয় না। আগুন কিন্তু একটাই, বুঝতে হবে বান্দা। সামারকান্দে এক আল্লাহর ওলি তিনি যাচ্ছেন যখন একজন বলতেছে, এক বিক্রেতা বিজনেসম্যান, সে বরফের তাজের করে বরফ বরফ বিক্রি করে, সে বলে উঠতেছে, সবাইকে বলতেছে, কে আছো, আমার এই সামান কিনো, আমার এই বরফটা কিনে নাও। এটা সময় বড় ক্ষণস্থায়ী, কারণ বরফ গলতে থাকে, সেটা থেমে থাকে না, ঠিক না? আল্লাহর ওলি দৌড়ায় গেলেন, সে ব্যবসায়ীর কাছে হাতে হাত থেকে মুসাফা করলেন, জড়িয়ে ধরলেন, বললেন আপনি অনেক দামি কথা বলেছেন, আমি এতদিন ধরে খুঁজতেছিলাম। ওয়ালা ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেছেন বান্দা যায় দিন ভালো আসে দিন খারাপ, তোমরা অবনতিতে আছো, সময়ের কসম খেয়ে বলছি আমি রব। আল্লাহর ওলি বলছেন আমি এতদিন খুঁজতেছিলাম, আমরা খসরে অবনতিতে আছি, এটা কিভাবে? কত উন্নতি, কত কিছু, কত দালান কোঠা, কত টেকনোলজি, অবনতি কোথায়? সবই তো উন্নতি। কিন্তু তোমার কথা শুনে মনে মনে ওই আয়াত, ওই কথা, আল্লাহর কথাটা বুঝতে পেরেছি। ওই বরফ ক্ষণস্থায়ী, যদি টাইম মতো না কিনে তাহলে এই বরফের কোনো কাজ হবে? সময় গেলে সাধন হবে না। সেই বরফের মতো আপনি আমি বলে যাচ্ছি, সময় সময়ের মতো অতিবাহিত হচ্ছে, খরচ আমরা হচ্ছে। আওয়াজ দেয় না বাবা, বিশ্বাস হয় না? না বিশ্বাস হয় না? হবে হবে, মালাকুল মউত সামনে এসে যখন লম্বা সালাম দিবে তখন ঠিকই হবে। তখন চিন্তা করতে থাকবেন কাশ মানলে তা, তখন বলতেন যে ইস, সময় ছিল, একটু যদি তওবা করে ফিরে আসতাম তাহলে তকদিরটা আজকে অন্যরকম কিছু হতে পারতো, ঠিক কি না? আজরাইল আলাইহিস সালাম আপনাকে কোনো সময় দিবে না, লিখে নেন, সাইন করে দিতে পারবো, দস্তখত করে দিতে পারবো, কোনো সময় দিবে না। কিন্তু হ্যাঁ, যদি আমার নবীর প্রেমিক হয়ে যান, আল্লাহর প্রেমিক হয়ে যান, ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে যদি আল্লাহকে ভয় করে চলেন, আমার নবীর প্রেম নিয়ে, মহব্বত নিয়ে, আহলে বায়াত ওলি আল্লাহর মহব্বত নিয়ে যদি দুনিয়াকে দিলে দুনিয়াকে আবাদ করেন, কবরে যেতে দেরি হবে না, নামাতুল উরুস, কবরটা বাসর রাত্রি বানিয়ে দিবেন আল্লাহ, ঠিক কি না? হাকিকত বলছি, বুঝে আসবে অনেকের, বুঝে আসবে না। দুয়ে দুয়ে চার, ঘরে গিয়ে মিলিয়ে নিবেন। মাদানী সাহেব কি বলে গিয়েছে, অনেক কিছু বলছি না, পেঁচিয়ে বলছি না, সোজা সাপটা বলছি, একদম সোজা কথা শুনেন, বাস্তব কথা শুনেন। যাদের জন্য কামাচ্ছেন তারাই আপনাকে দাফন করে রেখে আসবে, আপনরাই আপনাকে দাফন করে দিবে। এই রুমাল কেউ অন্য কেউ নিয়ে যাবে, এই জামা অন্য কেউ নিয়ে যাবে, টুপি অন্য কেউ নিয়ে যাবে, চশমা অন্য কেউ নিয়ে যাবে। এটাই বাস্তব।
এটাই বাস্তব। আমার চোখ, আমার নাক, আমার কান, আমার ঠোঁট, আমার চেহারা, আমার হাত, আমার পা, বলার আগে চলে, দেখার আগে দেখে। কে নিখুঁত কারিগর? কখনো চেনার চেষ্টা করলেন? সব আমার, আমার টাকা, আমার পয়সা, আমার গাড়ি, বাড়ি, নারী, আমার, সব আমার, হায় আমার, হায় আমার। কিন্তু একটা বার চিন্তা করেন, আমি কার? আমি কার? আর কিভাবে বুঝালে মুয়াজ্জিনের আজানের উত্তরটা আপনি দিবেন? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন ডাকতে থাকে, মনে করে তিন চার হাজার টাকার কর্মচারী ডাকতেছে, কিন্তু জানে না বান্দা ওই কর্মচারীর মাধ্যমে আল্লাহ ডাকতেছে, ঠিক কিনা? কত গাড়িতে চড়লেন, মসজিদে একটা গাড়ি পড়ে থাকে, কখনো দেখেছেন কিনা জানি না। চারজন ড্রাইভার, একজন প্যাসেঞ্জার। কত টিকিট দিয়ে, কত টিকিট কেটে কত গাড়িতে চড়লাম, প্লেনে চড়লাম, কত কিছুতে চড়লাম। মাঝে মাঝে যখন দূর দূরান্ত প্রোগ্রাম থাকে, দেশের বাইরে ইন্ডিয়াতে প্রোগ্রাম থাকে, যখন যাই, বা কয়েকদিন আগে ঢাকা থেকে সৈয়দপুর গিয়েছি, নীলফামারী, তখন প্লেনে যখন উঠি নিচে তাকিয়ে দেখি মানে একটা পিঁপড়ার দামও তো মানুষের নয়। একটা একটা বিশাল তিরিশ তালা চল্লিশ তালা ওই দালান কোঠাটারও একটা পিঁপড়ার সমান লাগে না। কিসের অহংকার, কি নিয়ে চিন্তা করি? মানা রাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমার নবী বলে নিজেকে চিনো বান্দা, তাহলে আল্লাহকে চিনতে পারবা, ঠিক কি না? ওই গোশতের মধ্যে আল্লাহ দেখলে খুশি হয়ে যায়, পাতার মধ্যে আল্লাহ, হুজুর আজকে মেঘের মধ্যে আল্লাহ দেখেছি। না বান্দা, এটা মালিকের নিদর্শন নয়। আপনার মধ্যে যে ডিএনএ আছে, মেডিকেল সায়েন্স বলতেছে ডিএনএ যা আছে, মানে বিশ হাজার কোটি বিলিয়ন নাকি আমাদের ডিএনএ আছে, যেটা রশিটা পেঁচিয়ে থাকে। একটা হেডফোন যদি কোন রকম রাখি একসাথে, দেখবেন খোলে না কে, এত প্যাচ কেন? ঠিক কিনা? একটা কানের মধ্যে হেডফোন, এটাই এত প্যাচ লেগে যায়। ডিএনএ আমাদের মধ্যে আছে, কত কিছু আছে, পেঁচিয়ে আছে, কখনো প্যাচ লাগে না। এত কিলোমিটার নাকি বিশ হাজার কিলোমিটার নাকি টোয়েন্টি বিলিয়ন কিলোমিটার, জই আমাদের ভিতরে যতটুকু ডিএনএ আছে, পৃথিবী থেকে সূর্য পর্যন্ত যত দূরত্ব, ওই ডিএনএ কে নাকি প্রায় চল্লিশ হাজার বছর বান দেওয়া যাবে। সুবহানাল্লাহ। এই বান্দার মধ্যে কোথায়, এই মানুষের মধ্যে আপনি ওই মেঘের ভাঁজে, পাতার মধ্যে, গোশতের টুকরায় আল্লাহকে খুঁজে লাভ নাই, আল্লাহকে মসজিদে মন্দিরে খুঁজে লাভ নাই, মালিক ও খালিককে অন্তরে খুঁজতে হবে, ঠিক না?
নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল বারিদ। আমার আল্লাহ সারাকে রগের ঘাড়ের চাইতে নিকটে থাকে। হাত পা কেটে গেলে সেলাই করলে ভালো হয়ে যায়। এখানে যে রগটা আছে একবার কাটলে ভালো হবে, কি বুঝলেন? আল্লাহ এমন জায়গায় থাকে যে জায়গায় একবার যদি ছুরি লাগে আর বাঁচার উপায়। আন-নবী ওয়াউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী জানের চাইতে নিকটে। অনেকে বলে সুন্নিরা দাঁড়ায় মিলাদ ক্যাম্প কেন করে, নবীজি কি আসছে? আমি বললাম না, আসে নাই। নবীজি আসবে কেন? যদি মুমিন হও নবীজি তো জানের চাইতে নিকটে থাকে, ঠিক না? দয়াল নবী জানের চাইতে নিকটে। এই জন্য আমরা মুসলমানরা, মুমিনরা, আশিকে রাসূলুল্লাহ দাঁড়ায় সালাতু সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা, ঠিক না? কি বুঝবা প্রেম? কি বুঝবা প্রেম? বুঝতে হলে অনেক গভীরে যেতে হবে। আজকে আপনাদের জানি না বিরক্ত লাগছে কিনা, নয়তো আমি আওয়াজ এখানে ওয়াজ শেষ করে দিই, শেষ করে দিব বাবা। আমার কিছুক্ষণ পর পর পনেরো বিশ মিনিট পর পর মনে হয় কি আবার কষ্ট হচ্ছে কিনা আপনাদের। আমি চাই না আপনাদের কষ্ট হোক, কারণ কখনো কষ্ট দিয়ে মানুষ থেকে মানুষকে কষ্ট দিয়ে কিছু হাসিল হয় না, মানুষকে ভালোবাসা দিয়ে সবকিছু হাসিল হয়, ঠিক না? কষ্ট দিলে মনের মধ্যে দেখবেন যে দাগটা পড়ে, এই দাগটা কখনো মুছে না, কোনো কিছু দিয়ে মুছে না। এজন্য আমাকে নিয়ে অনেককে সমালোচনা করে, অনেক বাজে মন্তব্য, এমন মন্তব্য করে আমি আপনাদেরকে শোনাতে পারবো না। মাঝে মাঝে কান পর্যন্ত আসলে টেনশনে পড়ে যায় যে জীবনে এই পাপটা করি নাই, আল্লাহ তুমি তো জানো, তুমি মাফ করে দিও, তাকে মাফ করে দিও, আমি গুনাহগারের উসিলায় তাকে মাফ করে দিও, নয়তো বা কোনো ভালো কাজের উসিলায় তাকে মাফ করে দিও যে আমার সমালোচনা করছে। কারণ আমি জানি সে আমার সমালোচনা করছে না, বরং আমার সমস্ত গুনাহ তার মাথায় উঠাচ্ছে, ঠিক কিনা? আল গীবাতু আশাদ্দু মিনাল ঈমানও আসছে কথায়, হাদিসে এসেছে, ঈমান ধ্বংস করে দেয় গীবত, চগলখড়ি, অন্যের সমালোচনা। অন্যের সমালোচনা করবেন না, বরং আলোচনা করে তার দাম বাড়িয়ে দিবেন, ঠিক না? এজন্য সর্বদা হক পথে চলবেন, সত্য কথা বলবেন। আল হক মুরুন, হক কথা তিতা হলেও বলবেন, সত্য কখনো ছেড়ে দিবেন না মুসলমান। আমরা অনেক অবনতিতে আছি, উন্নতি যদি চান কোরআন সুন্নাহ মাহফিলগুলিকে বেশি বেশি করেন, বেশি বেশি করবেন, মানে কোনো বাদ দিবেন না। আস্তে আস্তে আমার অনেকের সাথে কথা হচ্ছিল, মাহফিলগুলিকে করবেন, মাহফিলগুলিকে এন্টারটেইনমেন্ট বানাবেন না, বিনোদন বানাবেন না, হেদায়েতের রাস্তা বানাবেন। আওয়াজ দেয় না। আপনি বিশ্বাস করুন, হাসির ওয়াজ দেখলে নেটে চলে আসবে, ইন্টারনেটের মধ্যে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়বেন না, হাসির ওয়াজ।
আমরা যে কোথায় পৌঁছে গিয়েছি, সুম্মা মাআযাল্লাহ। আমার নবী যদি একটা হাদিস মনে পড়লো, হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা, হাসান বসরি আলাইহি রাহমা অনেক বড় মুজাদ্দিদ, আলেম দ্বীন, আল্লাহর ওলি ছিলেন। তিনি তেনার মুরিদদেরকে, স্টুডেন্টদের দিকে তাকিয়ে বলছিলেন, জানো তোমাদের দেখলে না মাঝে মাঝে আমার সাহাবায়ে রাসূলদের কথা মনে পড়ে। সুবহানাল্লাহ। তারা খুশি হয়ে গেল, খুশি বলতেছে আমাদেরকে দেখলে সাহাবাদের কথা মনে পড়ে। বলে না, এত খুশি হও না, এত খুশি হও না, তোমরা যদি সাহাবাদেরকে দেখতা বলতা পাগল। সুবহানাল্লাহ, পাগল কি করছে, পরিবার ছেড়ে দিচ্ছে, ধন সম্পত্তি লুটিয়ে দিচ্ছে, নবীজি ডাকতেছে গিয়ে গর্দান দিয়ে দিচ্ছে, কাফের হাজার, তারা মাত্র দুই তিনশো, লড়াই করছে, গর্দান উড়ে গিয়েছে, এরপর তলোয়ার চলতেছে। সুবহানাল্লাহ। কি মান সাহাবাদের, তাদেরকে দেখলে তোমার পাগল মনে হতো। নবীজি থুতু দিছে, ওটা নিয়ে খেয়ে ফেলছে। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলুন না। নবীজি রক্ত মাঝে মাঝে হিজামা করতেন, এটা পাওয়া যায় এখানে এখনো। রক্ত মাঝে মাঝে ডোনেট করবেন, রক্ত দান করা। অনেকে বলে যে হুজুর এটা কি সোয়াবের কাজ? হ্যাঁ সোয়াবের কাজ, ভালো কাজ। কেউ বিপদে পড়লে রক্ত ডোনেট করবেন, দান করবেন, এটা খুব ভালো ভালো কাজ, সোয়াবের কাজ, নেকের কাজ। তা আমার নবীজি প্রতি বছরই একটু রক্ত ফেলে দিতেন, কারণ রক্ত একটু ফেললে নতুন রক্ত হয়। তো রক্ত ফেলে যখন থলের মধ্যে নিয়ে এক সাহাবাকে বললেন, যাও এটা কোথাও ফেলে আসো, যাতে জমিনও না দেখে আসমানও না দেখে। সুবহানাল্লাহ। সাহাবা কিছুক্ষণ পর আসলেন, বলতেছে ফেলছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ ফেলেছি। কোথায় ফেলেছো? বলে জমিনও দেখে না আসমানও দেখে না, খেয়ে ফেলছে। সুবহানাল্লাহ বলেন না। হায়, তুমি দুনিয়ার মধ্যে এরকম কোন মাহবুবের কথা শুনেছেন, এরকম কোন প্রিয়তমার কথা শুনেছেন যার থুতু মুবারক খেয়ে ফেলে, রক্ত মুবারক খেয়ে ফেলে, উম্মে আয়মান প্রস্রাব মুবারকও খেয়ে ফেলেছেন? সুবহানাল্লাহ বলেন। কে ছিলেন দুনিয়াতে এরকম? ছিলেন কি? কখনো কি একটু চিন্তা করেছেন তিনি কে ছিলেন যিনি কোরআন দিয়ে গিয়েছেন? ইসলাম, আরকান, আহকাম, এই যাকাত, রোজা, হজ, এক একটা জিনিসের এক একটা জিনিস। আপনি নামাজ নিয়ে গবেষণা করলে পাগল হয়ে যাবেন। এই যে যারা করোনার মধ্যে ইন্তেকাল করেছে দুই হাজার বিশ সালে, বেশিরভাগ হলো ফুসফুসের মধ্যে ক্যান্সার, ফুসফুসের মধ্যে ভালো অবস্থা নাই, যাতে ফুসফুস দুর্বল। আর ফুসফুস ভালো থাকে মেডিকেল সায়েন্স বলতেছে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। কেমন কথা বোঝা যাচ্ছে? কোনো কিছু অহেতুক নয়, ইসলামে কোনো কিছু অহেতুক নয়। যাকাত দিচ্ছেন, আপনার টাকা পয়সার এটা ঋণ মাফ করাচ্ছেন, আপনার টাকা পয়সা যে আল্লাহ দিচ্ছে, এই যে আল্লাহ দিচ্ছে ফেরত যে নিবে, আল্লাহ বলতেছে গরিবদেরকে দাও, আমি আমার ঋণ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ যে দিচ্ছে এই ঋণ মাফ হয়ে যাচ্ছে। যাকাত বলেন, হজ বলেন, আল্লাহর কাবা তাওয়াফ করছেন, ওটা তাওয়াফ না, রূহকে আপনি পবিত্র করছেন। সুবহানাল্লাহ বলেন।
তারপর রোজা, রোজা তো এমন ইবাদত যেটা কুরবাতে ইলাহি বানিয়ে দেয়। আমার আল্লাহ না খায় না ঘুমায় না কোনো কিছু, আমার আল্লাহ এই যে খাচ্ছে না পান করছে না, বান্দাকে সুযোগ করে দিয়েছে যে বান্দা না খেয়ে থাক না পান করে থাক, আমি আল্লাহ যেমন থাকি বান্দা তুইও একটু তিরিশ দিন এমন থাক। সুবহানাল্লাহ। কি বুঝলেন? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সব কিছু আপনার আমার ফায়দার জন্য, উন্নতির জন্য, ভালোর জন্য। আপনি নামাজ পড়েন, ইমাম সাহেব ইমামতি করছে, সূরা তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম পড়তেছে, আপনি শুনতেছেন, কিন্তু অর্থ কি জানেনই না। মজা আসবে? আওয়াজ দেন, মজা আসবে?